আমার মায়ের অপারেশন করতে গেছিল Kolkata য়, যেটা দুর্গাপুরের সমস্ত ডাক্তাররা বলেছিল টাকা দিয়েও করবে না, সেখানে Kolkata থেকে আমরা টাকা দিয়ে করিয়েছি। দেড় ঘন্টা লাগলো অপারেশন করতে। মা একদম সুন্দর স্টেবল রয়েছে, কোনো সমস্যা নেই, কিচ্ছু নেই, খুব ভালো আছে। অপারেশন কমপ্লিট হয়ে গেছে, কথাও বলছে। দিদি বললো ভিডিও কলিং করতে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। তাহলে দুর্গাপুরের ডাক্তাররা কিভাবে মানুষকে ভয় দেখায় সেটা দেখলাম,
ভয় দেখি আরো মানে পেশেন্টের যে অবস্থাটা থাকে না, আরো অবস্থা শেষ করে দেয়।
শেষ করে দেয়।
এটা হচ্ছে আমরা যেটা ফল পেলাম, তোমরাও কন্টিনিউ ভিডিও পেয়েছো, দেখো সুন্দর,
আজকে আমরা আজকে আমরা হ্যাঁ, কিছু সমস্যা হলে তোমরা বাইরে চলে যাও, সত্যি Kolkata একদম বাইরে।
একদম ঠিক। এটা এটা আমিও সবাইকে বলবো, দুটো পয়সা যদি বেশি লাগে, যদি কারোর একটা খুব মারাত্মক অসুখ হয়, ভগবান করে যাতে না হয় সেটা চাই, কিন্তু যদি হয় না, তোমরা বাইরে ট্রিটমেন্ট করাও, সত্যি সাকসেস সব কিছু বেটার দেন। এটা আমরা যা ভুক্তভোগী হলাম সেই হিসাবে তোমাদেরকে জানাই। মা শরীর ঠিক আছে?
সামান্য একটা ছোট্ট অপারেশন নিয়ে কত কি করলো এখানে ডাক্তার।
মা
এদিকে Kolkata তে গেল।
ভয় লাগেনি তো? চল।
তো ডাক্তারকে তোর ভিডিও করিস তুই বলেছে মা কিভাবে রান্না বান্না হয় সেই গল্প করেছে। ডাক্তার আমাকে এসে বললো তোমার বোনের করতে করতেই তোমার অপারেশন করে দিল।
বন্ধুরা, ঘড়িতে বাজে সাড়ে এগারোটা। এটা গতকাল রাত্রেবেলার কিছু ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। মায়ের জন্য পাশের পাড়াতে কাকিমাদের বাড়ি থেকে দুটো নাইটি নিয়ে এসেছি, কারণ আমার কাছে আর কোনো অপশান ছিল না, যেহেতু পরের দিন মা ভোরবেলাতে বেরিয়ে পড়বে Kolkata যাওয়ার জন্য আর হাতের অপারেশনটা করার জন্য। তো চলো একবার দেখিয়ে দিই নাইটিগুলো কেমন হয়েছে, তোমরাও বলো।
কালকে মাকে নিয়ে যাবে Kolkata তে, ছটার সময় বেরাবে, নটার সময় মনে হয় ওটি হবে, মানে সব কিছু ফর্মালিটিস করে নটার সময় মনে হয় মাকে অ্যাডমিট করবে। তো সেই জন্য ছটায় বেরিয়ে যাবে। ইচ্ছা আছে সাড়ে পাঁচটায় যাওয়ার, দেখা যাক কতটা কি পারি। আর মা আজকে মুখ ফুটে আমার কাছে নাইটির কথা বলেছিল। এবার বাজারে গেলে হয়তো ভালো নাইটি পেতাম, কিন্তু বাজারে আজকে যেতে পারিনি, কারণ ওই যে রেসিপিটা বানালাম বানাচ্ছিলাম ওর জন্য ভাবলাম যে থাক কালকে যাবো। এবার হঠাৎ করে তো রাত্রেবেলা খবর দিল দিদি নটার সময় যে এরকম Kolkata য় এক জায়গাতে বলেছে ডাক্তার করবে অপারেশন, তাহলে নিয়ে যাব। বললাম ঠিক আছে। তো মা পিঙ্ক কালার আর আকাশি কালার বলেছিল, আকাশি কালার ছিল বাট খুব একটা ভালো না, মানে হাতে হাতে ধরে ধরে না কেমন কালচে হয়ে গেছে, তাই ওটা নিয়ে নি। এটা হাত কাটা নিয়েছি, হাতা আছে, লাগিয়ে নিলে লাগিয়ে নেবে, না নিলে এমনিই পড়বে, শীতকাল তো, চাদরের মধ্যে হাত কাটা পড়লেও কি এই যে নর্মাল, অত ভালো না, ক্যাজুয়ালি যেটা পেয়েছি সেরকমই নিয়েছি।
এই দেখো, এটা যদি আমি বাজার থেকে নিতাম তাহলে দেখে ঠেকে নিতে পারতাম। তো যাই হোক, এখান থেকে নিয়েছি, যেটা পেয়েছি অসময়তে সেটাই নিয়েছি। ইয়ে কিন্তু কাপড়টা ডিসিএম কাপড়ই বললো, একদম নর্মাল, ঠিক আছে। এটা হাত কাটা, যদি মনে করে যে হাতে লাগাবে তো লাগাতে পারে, আর না লাগালে চাদরের মধ্যে হাত কাটাই পরলে অসুবিধা নেই। আর এটা একটু মোটা হয়েছে। আর বলেছিল আকাশি কালার, আকাশি কালারটা না, ও বললাম তো আকাশি কালারটা, তো এরকম একটা কালার নিয়েছি নর্মাল। এটা একটু বড় মনে হচ্ছে, কি জানি একটু বড় হতে পারে। এই দুটো নিয়ে এলাম, তার জন্য ক্যামেরাটা একটু অন করলাম। এবার দেখা যাক যদি ঘুম ভাঙে উঠতে পারি। পাঁচটায় বেরালে সাড়ে পাঁচটা মানে ছটায় যাবে, তার আগে পৌঁছাতে পারবো। এবার দেখা যাক কি হয়। একটু দেখে এলাম, কলকাতায় তো যেতে পারছি না অপারেশনের এখানে, তাই ভাবলাম মনের শান্তি, বাবা মা তো যতদিন আছে ততদিনই, তারপর আর কি। তো যাই হোক, চলো good night. Hello everyone, good morning সবাইকে। দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি। এখন ঘড়িতে বাজে কটা রে বাবা?
এখন বাজে পাক্কা ছটা পাঁচ।
ছটা পাঁচ। উঠেছি সাড়ে পাঁচটার সময়, পাঁচটা একুশে উঠেছি। কেন বলো তো? এই দেখো মাংকি টুপি চলে এসছে।
এইগুলো হচ্ছে ওল্ড, আর ওল্ড is gold, জানো কি?
আমরা এখন যাচ্ছি হচ্ছে মায়ের সাথে দেখা করতে। মা কলকাতায় যাবে আজকে, অ্যাডমিট হবে কলকাতার নার্সিংহোমে। তো মায়ের সাথেই দেখা করে আসি একটুখানি, চলে যাবে এখনই, বেরিয়ে পড়বে ওরা। তো আমাদেরও দেরি হয়ে গেছে, কারণ দেরি হয়ে গেছে মানে উঠেছি অনেকক্ষণ। এই যে ইনি আবার বায়না করছে, আমি যাব না দিদুনকে দেখতে একবার, চলো। ওই ওর জন্য চার চাকা বের করলো জানো, নাহলে আমিও তোমার দাদাভাই টুক করে দু চাকাতে গিয়ে ঘুরে চলে আসতাম। তোমার দাদাভাই আবার এসে জিমে যাবে, রেডি হয়ে গেছে, তার জন্য ড্রেস আপ পরেছে, আবার মাংকি টুপি। চলো দেন পরে দেখা হচ্ছে। চলে এসেছি, দেখো দেখো বসে আছে মা।
ভাই তোকেও ঘুমাতে দেয়নি?
হ্যাঁ,
বলছি ভাইকেও ঘুমাতে দিলি না?
ওকে ঘুমাতে দিলাম না, ওকে বললাম ঠান্ডার মধ্যে আসিস না, আমরা দু চাকাতেই আসতাম।
হ্যাঁ,
ও আসবে বলে, আমি কি যাবো না নাকি দিদার সাথে দেখা করতে?
তাহলে তুই আমার সঙ্গে চল,
হুম।
যাবি?
পরীক্ষা সামনে এবার।
না বাবা, দাদা।
চকো, তুমি তোমাকে নিয়ে যাবে না, তোমাকে নিয়ে যাবে না।
এখন দুর্গাপুরের বাস
না, তোমার নাতি চলে এসছে, নাতি।
চলে আসে মামনি।
নাতি এসে গেছে।
আর পরীক্ষা না থাকলে ভাইকে নিয়ে যেতাম। একটা দুটো বেশি থাক, কিন্তু কম না তো কম।
এই দুটো সামনে ধরবো বুঝলি, এই দুটোকে সামনে হাতে নিয়ে
হ্যাঁ ওগুলো অনেকদিন ঘুরতে টুরতে যাও না, একটু ঘুরে আসো। আস্তে আস্তে যাও।
এই লোকেশনটা নিয়ে নিয়েছিস মোবাইল?
যেতে যেতে সাড়ে তিন ঘন্টা লাগবে।
চোখটা, এই চোখটা পুরো লাল হয়ে গেছে ডান দিকেরটা দেখো।
Health point, health point Kalighat. ওই দেখলাম মোবাইলে ঠান্ডা লেগে ঠান্ডা লেগেছে, ঠান্ডা লাল হয়ে গেছে।
চোখে কি হয়েছে তো? চোখে লাল হয়ে গেছে,
কানে ফানে কিছু দিতে হয়, ঠান্ডা পড়েছে না, নাহলে লোকেশন মেরে নেই মোবাইলে।
একদম শুয়ে যাওয়া। চলো মা চলে গেল আর আমরাও বেরিয়ে এলাম। কারণ হচ্ছে তোমার দাদাভাই এখন জিমে যাবে, কিন্তু তার আগে আমাকে একটু চা খাওয়াতে হবে গো। চা খাবো বলে দাঁতটা মেজে এসেছি, পোড়া ভাঁড়ের চা খাবো। জানি না, তুই তো খাবি না, খাবি?
ওকে জিজ্ঞেস করো ব্রাশ করেছে, ব্রাশ করেছিস বাবা?
ঘুমাচ্ছিস নাকি? ভাবছিল ইস দিদা বললো যেতে, টুক করে যদি চলে যেতে পারতাম, ওইটাই ভাবছে বসে বসে।
পরের মাসে পরীক্ষা, ঠিক আছে, ভাবা চিন্তার তো কিছু ব্যাপার নাই বাবা।
এখন পড়ো।
এ ভাবছিলাম তুমি মায়ের কথা শুনে এই করে দিচ্ছ।
তুই মাকে কিভাবে
আমি চুপচাপ রয়েছি, ভাল লাগছে না, ঠান্ডা লাগছে।
ভাল লাগছে না? রাতে ঘুমিয়েছিস কটায়?
ঘুমিয়ে গেছে তখনই, আমি তো এসে দেখলাম ঘুমিয়ে গেছে। ওই ঘরে না খুব মশা থাকে, প্রচুর মশা বাবা। এই দেখো, কিন্তু ওই ঘরে শুতে বেশ ভালো লাগে, আমার ভালো লাগে বেশ।
কে শুতে বলে ওই ঘরে? ওই ঘরে কে শুতে বলে? তাহলে ভালো তো কিছু লাগাতে হবে।
ভালো লাগে না বাবা? চলো চা খাওয়াই নাকি দেখি।
হাতে রেখেছিস বলে,
তুমি যেখানে রাখবে বিপদ।
সূর্যটা
চক দিয়ে রাখলে কিচ্ছু হবে না।
কি দিচ্ছে, এই দেখো সূর্যি মামা।
কি ভালো লাগছে, কতদিন পরে মনে হয় সকালের মুখ দেখলাম, দারুণ লাগছে।
সকালে না বলো, সাত সকালের মুখ দেখলাম।
হুম,
বলো শিশির, এই শিশির
হেভি লাগছে দেখতে। এই দেখো মায়ের মন্দির,
কোন পেয়ালা মায়ের মন্দির।
পিয়ালা মায়ের মন্দির। অ্যাকচুয়ালি আমার কি মনে হয় বলো তো, যে মানে আমার যারা ব্লগ দেখে তারা সবাই তো জানে মানে পিয়ালা কালীবাড়িটা, কারণ আমি তো বলি যখনই।
কিন্তু প্রতিনিয়ত তো নতুন নতুন বন্ধুরাও তো ব্লগ দেখে, তাই না?
হ্যাঁ সেটা ঠিক।
তাহলে
এত জানো কেন তুই?
জানতে হয় না, মনটা খুব বড় তো, তাই জন্য সবার ব্যাপারটা বুঝতে হয়।
আর তুই কি করছিস? দেখো ঘুমাচ্ছে, এই যে গাইস ঘুমাচ্ছে আমার ছেলে। চলো গ্যারেজে এসেছি, গ্যারেজ মোড় না এটা, চা খাবো।
হুম,
এই দেখো এখানে ঘরের চা খাবো, ঘরের চা। আয় খাবি না চা? আয়, কিছু হবে না, আয়।
খাবি এটা? তুই কোনটা নিবি?
আমি খাবো না বেশি।
খা খা খা,
না
হ্যাঁ, দাঁত মাজনি দরকার।
কিছু হবে না, খা।
ও খাবে না, আমি খাবো না।
নে নে খা খা খা, কিছু হবে না, ঘরে গিয়ে ভিজে দিবি। নে তো নে, ধর।
না না, ফটাফট খাও। ধরো, আস্তে ধীরে ধরো।
শীতের ওয়েদারে এরকম চা খেতে কার না ভালো লাগে।
হুম,
আহ
তোর কেমন লাগছে? হ্যাঁ হ্যাঁ, একটু তাকিয়ে বল। তুই চোখ বন্ধ করে দিচ্ছিস চা বিস্কুট খেতে খেতে।
বিস্কুটটা দারুণ।
ওদের চিনির ডেলা আছে একটা করে, খেতে মুখরোচক, কিন্তু একটা করে চিনির ডেলা আছে।
ও তুমি এত জানো কি করে?
আমি খেয়ে দেখে নিয়েছি তো।
দারুণ লাগছে, মনটা গার্ডেন গার্ডেন হয়ে গেছে।
এটা কিন্তু ভার পোড়া নয়,
না না
না নর্মাল, কিন্তু স্পেশাল।
আহ এরা জানে কে খেতে দেবে, তাই টুক করে চলে আসে। আমি জানি না এটা কি ঠাকুর তৈরি হচ্ছে, কিন্তু দেখো কত বড় ঠাকুরটা তৈরি হয়েছে। এখনো অনেক কিছু বাকি আছে, জাস্ট স্ট্রাকচার আর একটুখানি মায়ের মুখটা এসেছে। এবার আমরা এসেছি কোথায় বলো তো? আমরা এসেছি সেন মার্কেট। চলো মাছ কিনে নিয়ে বাড়ি যাব, তারপরে তোমার দাদা ভাই বেলা বেলা করে যাবে আজকে জিমে।
মনে মনে তো ভেবে এসেছিলাম যে রুই মাছ নেব, আজকে একটা নতুন রেসিপি বানাবো। তো তবুও দেখে নিচ্ছে যে নতুনত্ব কোনো মাছ সেরকম উঠেছে কিনা আমাদের নেওয়ার মতো। দেখা যাক কি নেয় তোমাদের দাদাভাই।
চলো এদিকে।
নাও, তাই নাও,
না এই বললে
নাও, যেটা পাচ্ছ সেটাই নিয়ে নাও, অসুবিধা নেই।
ঘাগরা ট্যাংরা চেনো? ওই যে রিটা মাছের বাচ্চা, ওগুলোকে ঘাগরা ট্যাংরা বলে।
হুম,
খাবি? ও খাবে না বলে,
ও কোনো কিছুই খাবে না।
তাহলে রুই মাছই নিয়ে নি।
রুই মাছ না,
গুগলি খাবে?
এখনো ছাড়ানোর সময় নেই।
এই দেখো ছাড়িয়ে রেখেছে।
ও ঘরে গিয়ে ওই বালি লাগে, ওই ছাড়াতে আমার খুব প্রবলেম হয়। ওই ওই আর ওটা আজকে সময় হবে না।
এগুলো শামুক, শামুক খায় কেউ?
ঝিনুক ওটা।
ঝিনুক খায় এগুলো?
হ্যাঁ
হ্যাঁ। ওদিকের মাছ পছন্দ হয়নি, তার জন্য আবার এদিকে যাওয়া হচ্ছে, বুঝেছো? আর এই দেখো সবজি বসেছে।
খাসি খাবে? খাসি
না খাবো না, খাসি খাবে। হুম, আমার ছেলে খালি কি বলবো, থাক দেখতেই চাই না। খাসির মাংসের দোকান ওই পাশে রয়েছে, তার জন্য বলছে।
জ্যান্ত গোটাগুলো কত করে? জ্যান্ত গোটা দুশো কুড়ি টাকা। দুশো কুড়ি টাকা। হুম। আর এই চালানি? চালানি গোটা নিলে দুশো টাকা। বাইরেও তো সেই তো একই রেট বলছে, তাও বড় বড় সাইজ। আসো দেখি, ওরকম বললে হয়?
চলো রো।
চালানি দুই দুশো।
আর চিংড়ি মাছ?
আর চিংড়ি কিলো বল চারশো ভালো হবে নাকি? দেখি এটা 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 নিই নাকি না বড় নেবো?
না না, বড় নিয়ে কি করবে, ছোট্ট দেখে নাও বেশি।
একশো নব্বই বললাম। বড় তিনজনে কত খাবি? সেটা আমাকে খেতে হয়।
না না, বড় নিতে হবে না।
তা ও বলছে বড় নিতে, সে তো তিনজনে
সেম রেট, সব সেম রেট, বড় কেন?
হ্যাঁ বড় নিয়ে কি করব, খাবো না।
এক কিলো একশো পঁচাত্তর গ্রাম, ঠিক আছে?
হ্যাঁ এটাই বেশি। এই দেখো সেন মার্কেট এটাকে বলে। সেন মার্কেটের অবস্থাটা দেখো শুধু, দেখেছো? এই সময়টাতে এতটাই ভিড় হয় কারণ এখান থেকে সব পাইকারি রেটে নিয়ে গিয়ে বিক্রি করে। রস খাবি?
খাও, তুমি খাও,
তুই এত রাগ দেখাচ্ছিস কাকে?
তোমাকে দেখা
হ্যাঁ কাকে দেখাচ্ছিস? জিমে যাবে না নাকি? দাঁড়া আমি বলবো, এটা বলবো। পয়সা নেই, পয়সা নিয়ে এসছিস তোর বাবার থেকে?
করলাম।
না না, আয় আয়। ছেলে বেরাবে আর ছেলের মা বেরাবে আর খাওয়ার জুত হবে না, সেটা কখনো হয়? এই দেখো লুচির দোকানে এসে সকালবেলা লাইন। কি খাবা বাবা? লুচি, লুচি।
মুখটা গুলু গুলু।
মাংসের দোকানে তোমাদের দাদাভাইকে দেখে তোমরা হয়তো ভাবতে পারো মাছ আবার মাংস। ওখানে আমার কিটি শোনার জন্য মেটে আনতে গেছে।
এই দেখো, এই তালাটা কিনেছে, বলছে ছশো টাকা দিয়ে তোমাদের দাদা ভাই। দেখেছো, নতুন তালা আমাদের। আগের তালাটা খুব ডিস্টার্ব করছিল। আর এই দেখে দেখো আমার মেয়েটাকে, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, নি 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 তোমাকে নি নি। আমরা চিঙ্কির কাছে গেছিলাম, চিঙ্কির কাছে।
চিঙ্কির কাছে গেছিলাম কিটি আমরা, চিঙ্কি চিঙ্কি।
বাবা বাবা, দৌড়া দৌড়া, নানা বাবার কাছে, নানা বাবার কাছে, নানা বাবা কই, নানা বাবা, নানা বাবা কই, নানা বাবা কই, নানা বাবা, নানা বাবা। চার চাকা নিয়ে যাচ্ছ?
না না,
এসে রান্নাটা করবে, আমি ঘুমাচ্ছি। ঠিক আছে?
যাও তাড়াতাড়ি ফটাফট করে নাও। দু নম্বর আমাকে সেলুনে ঢুকতে হবে আজকে,
হ্যাঁ
সেলুনে ঢুকতে হবে, সময় পাবো না।
ঠিক আছে, tata, bye bye, see you.
Tata.
কোনো মেয়ের দিকে তাকাবে না। দেখি ঠিক কি করছে রে ননাই, কি খাচ্ছে, মজা হবে। এই দেখো, চলো এদিকে ডগিদের ভাত বসিয়েছি, এ দেখো মাথা দিয়ে, আর এদিকে হচ্ছে আমাদের ভাত বসছে।
বাবা কিন্তু আমাকে বললো না।
তো দুটো হাঁড়িতে দুজনের ভাত বসিয়েছি। আর এদিকে রুই মাছগুলোকে ধুয়ে নিয়েছি, রুই মাছ নিয়ে এসেছি না তোমাদের বলেছিলাম তখন, ধুয়ে নিয়েছি ভালো করে। এবার আজকে নতুনত্ব একটা রান্না করব, সেটা হচ্ছে বাংলাদেশের হাতে মাখা রুই মাছ। চলো হাতে মাখা মাছটা কিভাবে করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমিও ফার্স্ট টাইম করছি। একভাবে একরকম খাবার খেতে খেতে না একটু মনে হয় চেঞ্জেস খাবার হলে ভালো লাগে। তো দেখো এর মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব দিয়ে পেস্ট করেছি, সেটাই দিয়ে দিলাম। রসুনটা তোমরা স্কিপ করতে পারো যারা রসুনের ফ্লেভারটা পছন্দ করো না, আর যারা পছন্দ করো তারা দেবে। আমি যদি তিন কোয়া দিয়েছি, এক চামচ হলুদ দিলাম। লঙ্কা আমার ঘরে না শেষ হয়ে গেছে, বাজারে গেলাম ভুলে গেছি বলতে তোমার দাদাভাইকে, এখন যদি বলি না চিল্লাবে, তাই যা ছিল তাই দিলাম, তাও খারাপ ছিল না। এই দেখো এটা হচ্ছে রং করার জন্য, হ্যাঁ কাশ্মীরি লঙ্কা, দাঁড়া পড়ছে না। আর এই মাছটাতে একটু তেল বেশি লাগে, আর এটা যেহেতু হাতে মাখা মাছ, যতটা হাতে সুন্দর করে মাখতে পারবে ততটাই ভালো। আর টমেটোটা আমি পেস্ট করে দিতে পারতাম, কিন্তু ওখানে দেখিয়েছে গোটা গোটা টমেটো দিলে নাকি বেশ চোবা চোবা থাকে, বেশি ভালো লাগে। লবণটা দিলেই আমার এটা মোটামুটি তৈরি হয়ে যাবে। ফার্স্ট টাইম করছি, জানি না কেমন হবে। চলো লবণ দিয়ে দিয়েছি, এবার দেবো হচ্ছে তেল। তেলটা একটু বেশি লাগে। সব একসাথে মেখে মুখে বসিয়ে দেবো। চলো মেখে নিই, পরে আবার আসছি। দেখো মাছটা মেখেছি, কিন্তু একটু চিনি দিলাম ব্যালেন্সের জন্য। দেখো হাতে মাখা পুরো রুই মাছ আমার রেডি। এবার একদম কড়াইতে নিয়ে নিলাম মেখে ঠেকে। এবার এটা দশ মিনিট রেস্টে রাখবো, তারপরে এটা রান্না করবো। ততক্ষণে আমার ভাত এক ফুট হয়ে যাবে, কারণ এটা রেস্টে রাখ যত রাখবে তত মশলাপাতি মাছে ঢুকবে, বেশি ভালো লাগবে, স্বাদ লাগবে। বন্ধুরা এখন ঘড়িতে বাজে দশটা। ছেলে এই জাস্ট পড়ে উঠলো, আর আমি ওই তো দেখলে মাছটা বসিয়ে দিয়েছি একবারে মেখে চুকে, জানি না কি হবে, আদৌ খেতে পারবো কি না। আর ভাত এক ফুট দেওয়া ছিল, আবার বসালাম মনে হয়, খেয়াল পড়ছে, হ্যাঁ বসিয়ে দিয়ে এসছি। এদিকে তোমাদের দাদা ভাইও চলে এসছে, দেখো এসে গেছে।
চলো পুরনো বাড়িতে যাই, কারণ আমার স্ট্রিট ডগ পুচকি বাচ্চা দিয়েছে, কোথায় দিয়েছে সেটাও একটু দেখে আসি আর তোমাদেরও দেখাই।
কোথায় বাচ্চা দিয়েছে? বলছি কই আমাদের, তুমি ওখানে বাচ্চা দিয়ে পাপিতা লে বাবালে, ঘরে দেয় প্রত্যেকবার আমাদের, এবার ওইখানটাতে দিয়েছে।
বন্ধুরা তোমরা কমেন্ট করে বলো তো এই গাছটা কী গাছ, পুদিনা গাছ না তুলসী গাছ? যেটা নিয়ে এতদিন খুব দুশ্চিন্তায় ছিলাম সেটা আজকে কমপ্লিট হয়ে গেল।
কই কই হ্যাঁ রেণু সরকার।
দেখি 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 দেখি, বাবা, ও বাবা, বিন্দাস আছে নাকি আমার মা?
<laughs> হ্যাঁ,
ভালো আছে তো?
কোনখানে করে?
কই দেখি,
হ্যাঁ
সুন্দর সুন্দর। সুস্থ আছো?
হ্যাঁ হ্যাঁ
কোনো অসুবিধা নেই তো?
ডাক্তারকে তোর ভিডিও, তোর ডাক্তারকে তোর ভিডিও করিস তুই বলেছে মা কিভাবে রান্না বান্না হয় সেই গল্প করেছে। ডাক্তার আমাকে এসে বললো তোমার বোনের করতে করতেই তোমার অপারেশন করে দিল।
Thank you একবার বলতে বলবি।
Thank ডাক্তার বাবুকে বলবি thank you, তোর বন্ধুকে বলবি thank you, ঠিক আছে?
ঠিক আছে।
দেখি আমার মাকে একটু দেখা।
দিয়ে দাও, দিয়ে দাও।
বাবা ডিউটি গেছে?
না না, এই তো পাশেই বাবা।
মা শরীর ঠিক আছে মা?
সামান্য একটা ছোট্ট অপারেশন নিয়ে কত কি করলো এখানে ডাক্তার, এদিকে Kolkata গেল।
ভয় লাগেনি তো?
না,
চল
এত গল্প শুনিয়েছে, গল্প করতে কোন ফাঁকে কি করলো আমি টেরই পেলাম না।
যাই হোক, ভালো ভালোই হয়ে গেছে মা, এটাই অনেক।
লাস্টে এখানে একটা ইঞ্জেকশন দিয়েছে, সেটাও টের পাইনি। আমি তো চোখের জল ফেলেছিলাম, আবার ইঞ্জেকশন, ওটা তো আমার প্রাণ যাবে। বলতে না কিচ্ছু হবে না, ঠিক আছে, খুব ভালো।
ওটা অবশ করেছে। তোমার মেজো জামাইকে একবার ফোন করে কথা বলে নাও, শান্তি পাবে উনি।
করছি করছি রাখ।
হুম, চলো বন্ধুরা, ফাইনালি কিন্তু খেতে বসে গেছে। কেমন হয়েছে?
এক মিনিট, ভিডিও শুরু করার সময় সবাই দেখি বলে ফাইনালি।
হুম,
কেন ফাইনালি ছাড়া কথা কিছু থাকে না তোমাদের? হ্যাঁ,
একটা হয়ে যায় হয়ে যায় হয়ে যায় হয়ে যায়।
আমিও বলি আমার ভিডিও ওটা চলে আসে ফাইনালি, মানে ফাইনাল।
হ্যাঁ,
এর মানে এর আগেও রিহার্সাল হয়েছিল, ভাত দশবার করে আমরা খাই তো, এখন ফাইনালি খেতে বসেছি।
ফাইনালি গাইস, বেশি কথা বলার দরকার নেই।
চলো তারপরে তারপরে বলতে থাকো।
আমার ছেলে কি বলে দিয়েছিস বলো, খেয়ে রিভিউটা দাও। নতুন রান্না, এটা বাংলাদেশি একজন রান্না করেছে, হাতে মাখা রুই মাছ। এটা বড় যে কোনো মাছ দিয়েই করা যায়। কেমন হয়েছে বলো?
দিদি না বোন না দাদা করেছে?
বোন করেছে একটা।
বোন। যাই হোক, যদি বোন তোমার কাছে ভিডিওটা যায় তাহলে তোমাকে বলবো একদম ভালো হয়েছে, সত্যি তাই। খুব সুন্দর রেসিপিটা।
শুধু বোনকে রিভিউটাতে ভালো বললে হবে না, বউকেও বলতে হবে।
না অবভিয়াসলি তুমি রান্না করেছো, তোমারও তো ক্রেডিট আছে, কিন্তু বোনকে আগে ক্রেডিটটা দিতে হবে, কারণ হচ্ছে রেসিপিটা যেহেতু বোনের কাছ থেকে তুমি শিখেছো।
হুম, একদম
না সত্যি ভালো লাগলো। আর রুই কাতলা এগুলো আমরা না খেতে চাই না, হুম, মানে আমরা তো একটু বাঙাল টাইপের, আমাদের সমুদ্রের মাছটা বেশি পছন্দ হয়।
ভালো লাগে না। আর বিশেষ করে আমরা একটু কষা রসা বেশি পছন্দ করি, যেরকম আমার ছেলে এই মাছটা, রুই মাছটা খেতেই চায় না, কিন্তু এইভাবে করেছি, বলছে মা বিয়ে বাড়ির স্টাইলের হয়েছে।
হ্যাঁ,
কখন বললাম?
একটু আগেই তো বললি।
কি রেসিপিটার নাম?
আমি এখন রিভিউ দিইনি।
হুম, দাও।
রেসিপিটার নাম
এটা হচ্ছে হাতে মাখা রুই মাছ,
আমি ওরম করে
হাতে মাখা রুই মাছ।
মানে সমস্ত কিছু দিয়ে মেখে ভালো করে মাখার উপর ডিপেন্ড করে, মেখে বসিয়ে দিতে হয়।
বাহ, হাতে মাখা রুই মাছ সত্যি অসাধারণ হয়েছে বোন। যে রেসিপিটা তুমি শিখিয়েছো তোমাদের দিদিভাই আজকে করেছে, আর আমাদের বাপ বেটা মিলে খাচ্ছি আমরা। কেমন লাগছে?
বল, রিভিউ দিসনি বললি তো, বল কি কেমন হয়েছে?
রিভিউ দেখো, একটুখানি করে মাছটা ছিঁড়ে নিতে হবে, একটু পেঁয়াজ নিয়ে নিতে হবে।
হুম হুম
পেঁয়াজ নিয়ে কই গেল আলু? আলু এই যে একটু আলু।
ফুড ব্লগার হয়ে যাচ্ছিস তো।
হুম হুম,
উম।
সেই লেভেল
চলো, এরা বকতে থাকবে তো বকতেই থাকবে, শান্তি করে খেয়ে নিক।
একদম।
তো রিভিউ পেয়ে গেছি, আমিও শান্তি। তাহলে ও খাবে না, খেয়ে নাও। এই তো এই তো, আর কিছু করবে না, যাও।
আমাদের পুচকি সোনা কাঁদছে কেন বলো তো? অ্যাকচুয়ালি ও, তোমরা তো সকালে দেখলে যে ফাঁকা বাউন্ডারিতে যেখানে সবাই আবর্জনা ফেলে সেই কচু বনে বাচ্চা দিয়েছিল। এবার ওখানে তো সাপ ধরো আছেই, এবার যদি বাচ্চাটাকে কামড়ে দেয় মুশকিল হয়ে যাবে। তার জন্য ছেলে ওই নোংরা আবর্জনার মধ্যে নেমে বাচ্চাটাকে আমাদের পুরনো বাড়িতে নতুন ঘরে নিয়ে এসছে। ও ভাবছে এই জায়গাটা সেফটি হবে, তো তাই কাঁদছে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।